মা, ও মা, ঘুমিয়ে পড়েছো? আমি কুশল গো, দরজাটা খুলো।
এত রাত করলি যে বাবা?
আজ জমিতে চাষ করতে একটু দেরি হয়ে গেল মা, তারপরে আবার হাটে গিয়েছিলাম। এই ধরো, বাজারের থলেতে বেশ কিছু শাক সবজি রয়েছে, সাবধানে রেখে দিও। আমি দিঘিতে গেলাম গো মা, তাড়াতাড়ি স্নানটা করে আসি।
অনেক তো রাত হয়েছে, আজ স্নান না হয় করিস না, ঠান্ডা লাগলে আর এক কাণ্ড ঘটবে।
না গো মা, তুমি চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না।
যা, তাড়াতাড়ি বাড়ি ফিরিস।
দরজাটা খোলা রেখেই ঘুমিয়ে পড়ো, আমি আসছি।
ঠিক আছে বাবা।
হঠাৎ করেই দমকা হাওয়া শুরু হয়ে যাচ্ছে, বাতাসের তাড়নায় যেন এক ধাক্কায় উড়িয়ে নিয়ে যাবে বহুদূর আকাশে। কিছুক্ষণ পর দিঘির কাছে আসতে মনের ভিতর সেই আতঙ্ক আরো বাড়ল। এক মুহূর্তে মনে হলো আজ আর স্নান না করি, কিন্তু এই ঘাম ঝরা অক্লান্তি ঝরা শরীরের রাতে তো ঘুমাতেই পারবো না। তাই বেশি কিছু না ভেবে পানিতে নেমে পড়লাম। অন্যদিনের তুলনায় আজ দিঘির পানি বেশ ঠান্ডা। হিমশীতল ঠান্ডা পানিতে যেন পুরো শরীর বরফ হয়ে গেল। যা ঠান্ডা পানি, আজ আর বেশি স্নান করলে নির্ঘাত সাত দিনের জ্বরে বিছানায় পড়ে থাকতে হবে। আমি আর বেশি দেরি করলাম না, তাড়াতাড়ি করে এক ডুব দিলাম দিঘিতে। কে কে হাসলো? খুব ক্ষীণ কণ্ঠস্বরে হাসির আওয়াজটি ভেসে আসলো। তবে মনে হলো আমার ঠিক পিছনে কেউ দাঁড়িয়ে কানের কাছে এসে হাসছিল। এ কথা ভাবতেই আমার মনের ভিতর খচ করে উঠল। কিছুতেই আর পিছন ফিরে তাকাতে পারলাম না। আবারও সেই হাসির প্রতিধ্বনি, তবে এবারে আর ধীরে নয়, জোরে জোরে হাসছে। মনে হচ্ছে আমার ঠিক কানের পাশে ক্রমাগত হেসেই যাচ্ছে। এবার আমি কি করবো আর বুঝে উঠতে পারলাম না। বুকে একরাশ সাহস নিয়ে পেছনে ফিরে তাকালাম। পিছনে তাকাতেই আমার চোখ কপালে উঠে গেল। পরনে সাদা শাড়ি, মুখে পোড়া আর চোখে প্রতিশোধের আগুন জ্বলজ্বল করা একটি মেয়ে দাঁড়িয়ে আছে আমার পাশে। মেয়ে মেয়ে বললে ভুল হবে, যেন এক অশরীরীর আত্মা। কে কে
আমি কে তা জেনে তুই কি করবি?
আমাকে ছেড়ে দাও, আমি তোমার কি ক্ষতি করেছি? ছেড়ে দাও আমাকে।
এত সহজে তো তোকে আমি ছাড়বো না। বল, কেন এসেছিস সেখানে? কেন?
হ্যাঁ, আমার বাড়িতে তো পানির কল নেই। সারাদিন জমিতে চাষাবাদ করে এই ক্লান্ত শরীরটাকে একটু স্বস্তি দিতে এখানে এসেছি স্নান করতে। তবে আর কোনোদিন আসবো না, দয়া করে আমাকে মেরো না, তাহলে যে আমার মা আর ভাইকে না খেয়ে মরতে হবে।
মা ভাইয়ের প্রতি খুব দরদ তোদের, তাই না? তবে আমাদের মতো মেয়েদের প্রতি কেন এত রাগ? কি ক্ষতি করেছি আমরা তোদের?
না না না, কি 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 কিছু তো করনি, কিন্তু আমি তোমার কথা কিছু বুঝতে পারছি না। এগুলো কেন আমাকে বলছো?
এখন তো তোরা ভাজা মাছটিও উল্টিয়ে খেতে পারিস না।
কি করেছি তোমাদের আমরা যে তোমার আমাদের প্রতি এত রাগ?
কেন জানিস না? আজ আমার এই পরিণতি তোদের জন্যই, শুধুমাত্র তোরাই দায়ী। আমাদের তোরা মিথ্যা ভালোবাসার ফাঁদে ফাঁসিয়ে রোজ রোজ অত্যাচার জুলুম করে কলঙ্কিত করে দিস, তারপর উল্লাস মনে করিস। আর গ্রামের মানুষ তা হা করে দেখে, কেউ কোনো প্রতিবাদ করে না। কারণ কি জানিস? আমরা যে মেয়ে আর তোরা পুরুষ মানুষ, তোদের হাজার দোষ মাফ, আর আমাদের করে দেয় কলঙ্কিত। কলঙ্কিত নারীদের এই সমাজ আর বাঁচতে দেয় না, কিছুতেই বাঁচতে দেয় না।
কিন্তু আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি, আমাকে ছেড়ে দাও দয়া করে।
না, তুই কিছু করিসনি, তবে তোর মতো পশুর থেকে অধম পুরুষ মানুষেরা করে। আজ তোকে ছেড়ে দিলাম, আর কোনোদিন এই দিঘিতে আসবি না, কোনোদিন না।
মেয়েটির কথা শুনে তার প্রতি ভীষণ মায়া হলো। মেয়েটির কথা যে পুরোপুরি ভুল নয়, সে যা বলছে পুরোটাই সত্য। তবে এরপর থেকে আমি আর কোনোদিন এই দিঘিতে আসবো না।